ইসরায়েলি আগ্রাসন বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিতে কুষ্টিয়াতে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ কুষ্টিয়া জেলার বিভিন্ন অঙ্গ সংগঠন। বিস্তারিত দেখুন কুষ্টিয়ার প্রতিনিধি এম.এ. শাহিন হোসেনের প্রতিবেদনে। সোমবার সকালে কুষ্টিয়া শহরের মোজমপুর থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের চোরহাস মোড়ে এসে শেষ হয়। পরে সেখানেই শুরু হয় সংক্ষিপ্ত সমাবেশ। সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সভাপতি মুক্তিযোদ্ধা আহমদ আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন কুষ্টিয়া জেলা শাখার সিনিয়র সহ সভাপতি আবদুল্লাহ আখন্দ, সাধারণ সম্পাদক গোলাম তাওহিদ, ইসলামী শ্রমিক আন্দোলন কুষ্টিয়া জেলা শাখার সভাপতি ডাক্তার দেওয়ান আব্দুল খালেক সহ দলটির নেতাকর্মীরা। সমাবেশে অংশ নিয়ে দলটির নেতাকর্মী, সাধারণ মানুষ ও ধর্মপ্রাণ মুসল্লিরা বিভিন্ন প্লেকার্ড, ফেস্টুন নিয়ে জড়ো হন। স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন শহরের এনএস রোড ও থানা ট্রাফিক মোড় এলাকা। এ সময় তারা ফিলিস্তিনের উপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানায় এবং ইসরায়েলি সকল পণ্য বয়কটের আহ্বান জানান। সমাবেশে বক্তারা বলেন, ইসরায়েলি বাহিনীর বছরের পর বছর ফিলিস্তিনের জনগণের আবাসন ভূমি ও সমগ্র বিশ্বের মুসলমানদের দ্বিতীয় প্রধান পুণ্যভূমি মসজিদুল আকসা জবরদখল করে রেখেছে। এছাড়াও এই দীর্ঘ সময় ধরে ইসরায়েলিরা ফিলিস্তিনিদের মুসলমানদের উপর বর্বর গণহত্যা ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। অনতিবিলম্বে তাদের এই আগ্রাসন বন্ধ করতে হবে।
সম্মানিত তৌহিদ জনতা, আপনারা জানেন আমেরিকা, ইসরায়েল তারা বলে মুসলিমদেরকে তারা উৎখাত করবে। তারা কি পারবে আমাদেরকে উৎখাত করতে? মুসলিম হচ্ছে বিরাট জাতি। তারা 313 জন কেন্দ্র নিয়ে হাজার হাজার শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। আমরা দেশের মুসলিম জাতি। আপনারা গতকাল দেখেছেন বাংলাদেশে ইসরায়েলের তারা বাংলাদেশে বলেছে তারা এই মিছিলে সমর্থ হবে, তাদেরকে অ্যাটেন্ডেন্স দেওয়া হবে না। আমরা একসাথে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমেরিকার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে।
আমাদের এই দেশে থাকে সবচেয়ে বড় গ্যাপ কি হবে জানেন? ইন্ডিয়ার এবং ইসরায়েলের পণ্য বয়কট করা। আমাদের প্রত্যেকটি রেস্টুরেন্ট, প্রত্যেকটি দোকানে আমরা দেখি সবসময় বেশিরভাগই ভারতীয় এবং ইসরায়েলি পণ্য। আমাদেরকে ইউনিলিভারকে বয়কট করতে হবে। রিমেম্বার, যদি আমরা ইউনিলিভারকে বয়কট না করতে পারি, তাহলে আমাদের এই সংগ্রাম, এই চিল্লানো আমরা কিছুই লাভ হবে না। আমাদেরকে প্রত্যেকটা ঐক্যবদ্ধ হয়ে, প্রত্যেক মহল্লা থেকে, প্রত্যেক এলাকা থেকে সংঘবদ্ধ হয়ে এগুলো দোকানদারগুলোকে আমাদেরকে স্টপ করতে হবে। আপনাকে রাজি আছে? আমরা যদি সহযোগিতা করতে পারতাম, তাহলে আমরা কোনো সহযোগিতা তাদের আমাদের ফিরে আসতে পারে না। আমরা যখন 80 লক্ষ ইহুদিদের কাছে আমরা 300 কোটি মুসলমান আজকে জিম্মি হয়ে গেছি, কারণ আমাদের পানি শক্তি কমে গেছে।
এদিকে ঘোরো, এদিকে ঘুরে মারো। হ্যাঁ,
অন্যান্য চিহ্ন দেখালাম।
Where is Netanyahu? Fuck Netanyahu.
আমরা সেই সন্ত্রাসী রাষ্ট্রের আমেরিকা, ব্রিটেন, জার্মানি, ইহুদিদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। আমরা মুসলিমরা ঘুমিয়ে যাইনি এখনো। আমরা এখনো তাদেরকে ঘুম পাড়িয়ে রাখা যাবে না। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি এভাবে চলতে থাকে গণহত্যা, তাহলে প্রয়োজনে আমরা আমাদের জীবন দিয়ে এটা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
বিমান মোড়, বিমান মোড়, পুরো প্লেন মোড়। চোরাস চোরাস। মানে এখান থেকে শেষ হবে ওখানে, এখানে আগে।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্র শিবির কুষ্টিয়া শহর সভাপতি মোহাম্মদ সেলিম রেজা। বক্তব্য রাখবেন মোহাম্মদ সেলিম রেজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া ইলা আখিরিল আয়াত। সংগ্রামী তাওহীদি জনতা, ফিলিস্তিনের ভাইদের গণহত্যার জন্য আমাদের হৃদয়ে রক্ত গরম হচ্ছে। আজকে আমি আপনাদের একটি কথা স্মরণ করে দিতে চাই, ফিলিস্তিনের ইমানের কথা। যদি ফিলিস্তিনের 50,000 সাধারণ লোক শহীদ হয়, লক্ষাধিক আহত হয়, লক্ষ লক্ষ মানুষ নিহত হয়, তারপরও যদি আমাদের হৃদয় জাগ্রত না হয়, আর কোন বিষয় আমাদের হৃদয় জাগ্রত করবে?
আমি আপনাদেরকে কানের বাড়ি হুঁশিয়ার করে স্মরণ করে দিতে চাই,
তোমাদের।